যদি তুমি SSC-26 এবং 27 ব্যাচের একজন পরীক্ষার্থী হও, আজকে আমরা ঢাকা বোর্ড 2023 সালে যে প্রশ্নটি আসছিল সেই প্রশ্নটির সমাধান নিয়ে আলোচনা করব। তুমি যদি এ ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, তাহলে আমি কোনো ভিডিও আপলোড করা হলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে যাবে। তাহলে দেখো, প্রথম সমীকরণ ছিল x to the power 4 minus 38 x square plus 1 equal 0। দ্বিতীয় সমীকরণ ছিল a square equal 17 plus 12 root 2। আমাদের প্রথম প্রশ্ন ছিল উৎপাদকে বিশ্লেষণ করো 4 into p square minus 1 plus twice r minus r square. পরবর্তী প্রশ্ন ছিল x to the power 8 minus 1 by x to the power 4 এর মান নির্ণয় করো। আমাদের সর্বশেষ প্রশ্ন ছিল প্রমাণ করো যে a to the power 5 plus 1 by a to the power 5 equal এর মান হচ্ছে 6726। এখন দেখো, আমাদের প্রথম প্রশ্নের সাথে উদ্দীপকের দুইটা যে সমীকরণ দেওয়া আছে তার সাথে কোনো মিল নেই। তাহলে আমাদের প্রথম প্রশ্ন ছিল উৎপাদকে বিশ্লেষণ করো, তাহলে আমাদের প্রথমে এই অংশ তুলতে হবে, এই অংশ তোলার পর আমাদের সমাধান করতে হবে। দেখো এখানে ছিল 4 into p square minus 1 plus twice r minus r square. তাহলে আমাদের প্রথমে এই 4p square রেখে দিতে হবে, এই মাইনাস আর স্কোয়ার তোমার প্রথমে আনতে হবে, তারপর এই প্লাস টুয়াইজ আর, তারপর এই মাইনাস 1। দেখো আমাদের পরবর্তী কাজ হচ্ছে এই 4p square রেখে দিতে হবে। এখন আমরা যদি মাইনাস কমন নেই তাহলে দেখো, তাহলে আমরা যদি মাইনাস কমন নিই থাকে তোমার এই আর স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস পরিবর্তন হয়ে যাবে, তাহলে এই টুয়াইজ আর। এখন কথা হচ্ছে দেখো, যদি মাইনাস কমন নেওয়া হয়, অর্থাৎ কোনো সংখ্যার সামনে যদি মাইনাস থাকে তাহলে পরবর্তী চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, তাহলে এই প্লাস ওয়ান, আশা করি বুঝতে পারছো। এখন দেখো এখানে মনে মনে আমরা যদি আর কে এ তুলনা করি আর অনকে আমরা বি বিবেচনা করি তাহলে বীজগণিতের সূত্রের সাথে মিলে যায়, কারণ তোমরা কি কখনো পড়ছো a square minus twice a b plus b square? তাহলে দেখো আর এর মান আমরা এ ধরলে আমরা সূত্রটা লিখি যে a minus b whole square equal a square minus এই 2ab plus b square. এখন দেখো আমরা এই এ স্কোয়ার বলতে আমরা আর কে ধরছিলাম এ, তার মানে তোমার এ স্কোয়ার বলতে আর স্কোয়ার, এই মাইনাস বসালাম সূত্র মাইনাস, এই টু বসালাম টু, এ বলতে আমরা আর কে ধরছিলাম এ, তাই এর পরিবর্তে আমরা বসালাম আর।
এখানে বি, বি বলতে অন, দেখো অন দিয়ে কোনো সংখ্যার গুণ ভাগ করলে ওই সংখ্যাই, তাহলে অন লেখার দরকার নাই, এই প্লাস বসালাম আমরা প্লাস, এই বি স্কোয়ার বলতে আমরা বি ধরছিলাম অনকে, তাই বি স্কোয়ার। তাহলে দেখো এই আর স্কোয়ার বলতে এ স্কোয়ার, এই মাইনাস, এই সূত্র মাইনাস টু বলতে সূত্র টু, এ বলতে আর, বি বলতে অন, অন লেখার দরকার নাই, কারণ অন দিয়ে কোনো সংখ্যার গুণভাগ করলে ওই সংখ্যাই। বি স্কোয়ার বলতে অন, আমরা বি মান ধরছিলাম অন, তাই অন স্কোয়ার। তাহলে অন তুমি যতবার গুণ করো অন স্কোয়ার। তার মানে দেখো এই অংশের সাথে কিন্তু তোমার এই প্রথম অংশের মিল আছে, তাই আমরা এই অংশের পরিবর্তে যদি এই অংশ হতে পারে তাহলে আমরা এই A square minus two I A B plus B square এর পরিবর্তে আমরা A minus B whole square বসানো যায়। তাহলে আমরা দেখো প্রথমে যা ছিল সেটা লিখতে হবে। প্রথমে ছিল এই ফোর পি স্কোয়ার, আমরা এই মাইনাস বসালাম, তাই এ মাইনাস এ বলতে তোমার আর, বি বলতে তোমার এই অন, এই হোল স্কোয়ার। এখন দেখো আশা করি এ পর্যন্ত তুমি বুঝতে পারছো। পরবর্তী দেখো আমরা টু পির উপর যদি হোল স্কোয়ার দিই, হোল স্কোয়ার মানে হচ্ছে ওই সংখ্যাটা দুইবার গুণ, যদি কিউব থাকতো তাহলে ওই সংখ্যাটা তিনবার গুণ। তাহলে দেখো টু দুইবার গুণ করলে তোমার হয় ফোর, পি দুইবার গুণ করলে পি স্কোয়ার, আর এখানে যা আছে সেটাই তোমাকে বসিয়ে দিতে হবে। আশা করি তুমি বুঝতে পারছো। যদি বুঝতে পারো, তোমার কাছে ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। এখন যদি আমরা এই প্রথমকে মনে মনে এ ধরি, পরবর্তীকে বি ধরি, তাহলে দেখো সূত্র পরে A square minus B square. তাহলে এই প্রথম অংশে এ বলতে এ স্কোয়ার মাইনাস এই বি বলতে বি স্কোয়ার, তাহলে দেখো A square minus B square বলতে তোমার সূত্র বোঝায় যে এই A square minus B square সূত্র হচ্ছে একবার প্লাস আর একবার মাইনাস। তাহলে দেখো আমাদের হচ্ছে এ বলতে তোমার এই সূত্রে এ বলতে আমরা টু পি বসাবো, প্লাস সূত্রে প্লাস বসালাম, বি বলতে তোমার বসাবো কত, এই আর এই মাইনাস ওয়ান। আশা করি বুঝতে পারছো। তারপর এই গুণ আমরা ব্র্যাকেট দিলাম, এর মান বলতে তোমার এই টু পি, এই মাইনাস বি বলতে তোমার এই আর এই মাইনাস ওয়ান। তবে দেখো এই মাইনাসের কারণে আর এর মান প্লাস হয়ে যাবে, কারণ প্লাসে মাইনাসে অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস। আশা করি তুমি বুঝতে পারছো। যদি বুঝতে পারো তোমার কাছে একটি ছোট্ট অনুরোধ, তুমি আমার চ্যানেলটি ঘুরে আসবা এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবা, তাহলে পরবর্তী ভিডিওগুলো তুমি দেখতে পারবা এবং এসএসসি পরীক্ষায় ভালো কিছু করতে।